আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকালে পড়বেন, সন্ধ্যায় পড়বেন, দুপুরে পড়বেন, রাত্রে পড়বেন, যখন সুযোগ পাবেন তখন পড়বেন। আপনার এই জিকিরের মাধ্যমে খুশি হবে কে? আল্লাহ। জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে আপনি বলেন না, বলেন একজনের কাছে, তিনি কে? জাহান্নামটা বানাইছে কে? আমাদেরকে শাস্তি দিবেন বা শান্তি দিবেন, দেওয়ার মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন যেহেতু সব কিছুর মালিক, জাহান্নাম বানাইছে আল্লাহ, জান্নাতও বানাইছে আল্লাহ। আমরা বান্দাও আল্লাহর। যদি ভালো কাজ করতে পারি জান্নাতটা পেয়ে যাব, যদি আমলনামা খারাপ হয় জাহান্নামে জ্বলতে হবে। আপনারা সবাই বলেন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত যদি চাইতে হয়, পেতে হয়, পাইতে হয়, সন্তুষ্টি অর্জন করতে হবে কার? ওই আল্লাহ এখনো আছে না নাই? আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা অনেক সময় বলে যাই, আমরা মনে করি আল্লাহ মনে হয় আমাকে দেখে না। আমরা গোপনে গোপনে কত অন্যায় কাজ করে ফেলি, কথার মাধ্যমে কত অন্যায় কাজ করে ফেলি, কাজের মাধ্যমে কত অন্যায় কাজ করে ফেলি, কত অপরাধ আমাদের হাত দ্বারা হয়ে যায়, কত অপরাধের কাজের মধ্যে আমরা পাও দ্বারা হেঁটে যাই, কত অপরাধের কথা আমরা ব্রেন দ্বারা চিন্তা করি, কত অপরাধের কথা আমরা অন্তর দ্বারা চিন্তা করি। এই জন্য হাত দ্বারা যত অন্যায় করি, পাও দ্বারা যত অন্যায় করি, আমাদের ব্রেন দ্বারা যত অন্যায়ের চিন্তা করি, অন্তর দ্বারা যত অন্যায়ের কথা আমরা গবেষণা করি, সব কিছুর অন্যায় পৃথিবীর মানুষ না জানলেও একজনে জানে, তিনি কে? সে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দা, তোমার জন্য একটা প্লাস পয়েন্ট আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার কোনো ইমানদার উম্মত যদি অন্তরে অন্তরে সিদ্ধান্ত করে আগামী 24 ঘন্টার ভিতরে আমি এই অপরাধটা করব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত ওই অপরাধটা না করবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে গুনাহ লেখা হবে না। সুবহানাল্লাহ বলেন। আর আমার কোন ইমানদার উম্মত কোন সওয়াবের নিয়ত করেছে, আগামী 24 ঘন্টার ভিতরে কোনো 2 রাকাত নফল নামাজ আদায় করবে, অথবা আগামী 24 ঘন্টার ভিতরে রোজা রাখার নিয়ত করেছে, অথবা ভালো কোনো একজনকে সহযোগিতা করার নিয়ত করেছে, দেশের কোনো ভালো কাজ করার চিন্তা করেছে, অথবা কোনো মানুষের উপকার করার কথা চিন্তা করেছে, এক কথায় যত ভালো কাজ আছে ভালো কাজের নিয়ত করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো ইমানদার উম্মত যদি এমন কোনো ভালো কাজের নিয়ত করে, হয় কাজটা ছোট হোক বা বড় হোক, নিয়ত করার সাথে সাথে ওই কাজটা আদায় করলে যতটুকু সওয়াব হতো অতটুকু সওয়াব নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে দিয়া দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো কাজ করে নাই, শুধু নিয়ত করেছে আমি ওই ভালো কাজটা করব। এই ভালো কাজটা করলে যত সওয়াব হতো ওইরকম সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে খালি মনে মনে ভাবছে, সাথে সাথে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।